হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই জায়গায় যে একটা ট্রান্সফরমার দেখতেছেন, তো এটা হলো Toroidal Transformer, একটু ছোট সাইজের, বেশি বড় না আর কি। এটা হইতেছে সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করা হয়েছে, এক ভাইয়ের অর্ডার ছিল। তো এটার ভোল্টেজ করা হয়েছে হইতেছে 35-0-35। এখান থেকে হইতেছে 220 ভোল্ট ইন হবে এবং এই জায়গা থেকে হইতেছে 35-0-35 ভোল্ট আউটপুট হবে এবং এই জায়গায় হইতেছে 12-0-12। তো ওই ভাইয়ের রিকমেন্ড অনুযায়ী এটা তৈরি করা হয়েছে, ভাই যেরকম বলছিল এরকমভাবে, এবং ফুল তামা দিয়ে করা হয়েছে। এবং এটার প্রাইমারি কয়েলে তার দেওয়া হয়েছে হইতেছে 24 নম্বর ফুল তামা, এবং সেকেন্ডারিতে হইতেছে 19 নম্বর ফুল তামা দেওয়া হয়েছে। এবং এই ট্রান্সফরমারতে খরচ পড়ছে হইতেছে 2500 টাকা। তো এই সাইজে যারা হইতেছে 8 ট্রানজিস্টার 10 ট্রানজিস্টার সেট বানাইতে চান, 10 ইঞ্চি 12 ইঞ্চি দুইটা স্পিকার যারা চালাতে চান তাদের জন্য হইতেছে এই সাইজের ট্রান্সফরমার নিলেই চলবে। এই ট্রান্সফরমার দিয়ে হইতেছে 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার চলবে। যারা হইতেছে প্রফেশনালভাবে চালাবেন তারা হইতেছে এটা না, এর চেয়ে আরেকটু বড় নেবেন। এর চেয়ে আরেকটু বড় নিলে খরচ পড়বে হইতেছে 3000 টাকা এবং এটা পড়বে হইতেছে 2500 টাকা ফুল তামা। এবং যারা হইতেছে নেবেন তাদের জন্য হইতেছে গ্যারান্টি থাকবে যে তামার জায়গায় যদি অন্য কিছু থাকে সেক্ষেত্রে হইতেছে ডাবল টাকা রিটার্ন পাবেন। তো যদি কারো ট্রান্সফরমার বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় এবং ট্রান্সফরমার দিয়ে ফুল সেট বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী ট্রান্সফরমার তৈরি করে দেওয়া যাবে। সেক্ষেত্রে হইতেছে আপনাদের যদি চাহিদা অন্যরকম থাকে তো সেক্ষেত্রে রেট কম বেশি হতে পারে, তো আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তো এটা আমার নাম্বার এবং ডেসক্রিপশনে Imo, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।